দেখুন কালকে একটা ইনফরমেশন আছে আমাদের কাছে যে কিছু ব্যক্তি গাঁজার কারবার করছে এবং গাঁজা তার বাড়িতে স্টক আছে ইনফরমেশনটা ওসি বলাগড়ের কাছে আসার পর বিভিন্ন টেকনিক্যাল সোর্স এবং ম্যানুয়াল সোর্সের মাধ্যমে যে ব্যাপারটা আমরা জানতে পারি জানার পর ওসি বলাগড়ে একটা টিম ক্রিয়েট করে একটা গুড টিম ক্রিয়েট করে এবং পুরো ব্যাপারটাকে ফিল্ডিং সাজায় এটা করার পর আমরা মোটামুটি সাড়ে চারটার দিকে ইনফরমেশন পাওয়ার পর ওসি বলাগড় পুরো সেটা করে আলটিমেটলি ওখানে একটা রেড করা হয় সেসব আর প্রেজেন্সে ওখানে রেড করে আলটিমেটলি বাড়িতে আমরা এন্টার করি এন্টার করার পর আমরা দেখি ওখানে তিনজন ব্যক্তি আছে এই তিনজনকে আমরা অ্যারেস্ট করি এবং এদের পজিশন থেকে এদের এক্সক্লুসিভ পজিশন থেকে টোটাল বত্রিশ কিলো সাতানব্বই গ্রাম গাঁজা আমরা সিজ করি আপনারা দেখতে পাচ্ছেন সামনে যেটাকে প্রপার প্রসিডিওর মেনটেন করে এন অ্যাক্টের যে সমস্ত টোটাল প্রসিডিউর আছে সেটাকে ফুল ফিল করে ইন প্রেজেন্স অফ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মানে বিডিও বলাগড়ের প্রেজেন্সে এবং আমাদের আন্ডার ভিডিওগ্রাফি টোটাল প্রসিডিয়ার কমপ্লিট করে আমরা এই ব্যাপারটাকে সিজ করি এবং তিনজন আসামিকে আমরা অ্যারেস্ট করেছি এখন পর্যন্ত দেখুন ইনভেস্টিগেশন একদম প্রাইমারি স্টেজে আছে আমার ছেলেরা কন্টিনিউস এফোর্ট দিয়েছে এটার পেছনে এটা সিজ করার পেছনে অনেক কাজ আছে এটা সিজ করার পেছনে আমাদের ছেলেরা পুরো টোটাল এরিয়াটাকে সারাউন্ড করে সিভিল ক্লথ প্লেন ক্লদে গিয়ে পুরো ব্যাপারটাকে পুরো ঘিরে এলাকাটাকে প্রোটেক্ট করে প্রথমে যাতে আসামিরা বেরিয়ে পালিয়ে যেতে না পারে ও সি বলাবর নিজের টিমটাকে থাকে সিয়া সাহেব লিড করেন পুরো ব্যাপারটাকে এবং টোটালি একটা গুড টিম এফোর্ট একটা প্রপার প্ল্যানিংয়ের একটা সাকসেস বলা যেতে পারে এটা একটা বাকি কিছু কেউ ইনভলভ আছে কি না আছে এবং আদার্স কোনো ব্যাপার আছে কি না এর মধ্যে সেটার জন্য এবং এর ফ্রোজেন্ড কনস্টা মানে সামনে এবং আগে ফর ব্যাকওয়ার্ড কিছু লিঙ্ক আছে কিনা এটা দেখার জন্য আমরা অলরেডি সেভেন ডেজ কন্টিনিউয়াসলি এবং কবে বা ধরে চলছে এই বিষয়গুলো জানার জন্য ইনভেস্টিগেশনটা একদম প্রাইমারি স্টেজে আছে ডেফিনেটলি আমরা আপনাদেরকে সেটা নিয়ে জানাবো পরে আপডেট দেবো কিন্তু এই মুহূর্তে আমরা যে তিনজনকে অ্যারেস্ট করেছি তাদের মধ্যে একজন আছে যে বলাগড় বানেশ্বরপুরের বাসিন্দা মদন বিশ্বাস এই ছাড়া ওর সাথে দুজন সাউথ চব্বিশ পরগনার ব্যক্তি আছে একজন কুলতার এবং একজন জয়নগরের একজন হচ্ছে রামপ্রসাদ নস্কর আর একজন হচ্ছে মনিরুল গাজী এই তিনজনকে আমরা টোটাল অ্যারেস্ট করেছি এবং আজকে আমরা কোর্টে ফরওয়ার্ড করছি উইথ সেভেন ডেজ পুলিশ রিমান্ড প্রেয়ার